আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে যাচ্ছি মিরপুর এক কাঁচা বাজারের দিকে। হালকা পাতলা কিছু কাঁচা বাজার করতে হবে। এটা হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে মিরপুর রূপনগর থেকে শিয়ালবাড়ি মোড়ের দিকে যাচ্ছে। এটা হচ্ছে বিইউবিটি ইউনিভার্সিটি। এই বিল্ডিংটা বিইউবিটি নিয়ে নিয়েছে বেশ ভালো একটা অ্যামাউন্ট দিয়ে।
আসুন আমাদের দিনে পয়সায় এক টুকরা লাগিয়ে দেখেন, সঙ্গে সঙ্গে চুলকানি যদি কমে যায়। আমার মা তাহলে।
সামনে শিয়ালবাড়ি মোড় আমরা দেখতে পাচ্ছি। শিয়ালবাড়ি মোড়, এখানে সবসময় কম বেশি জ্যাম থাকে। এখন ভর দুপুরবেলা করে একটু জ্যামের পরিমাণটা কম।